আসসালামু আলাইকুম। সহজ রেসিপিতে বেগুনি রেসিপি শেয়ার করেছি, ভালো লাগলে ভিডিওটি দেখে বাসায় ট্রাই করতে পারেন। তো বেগুনি বানানোর জন্য প্রথমে আমি বেসনের গোলাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি এক কাপ বেসন দিলাম এবং চালের গুঁড়া দিলাম এক কাপের চার ভাগের এক ভাগ। পরে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এই গুঁড়াগুলো যার যার স্বাদ মতো দিতে পারেন, তবে বেশি পরিমাণে না দেওয়াই ভালো, এতে করে বেসনের টেস্টটা নষ্ট হয়ে যায়। সব উপকরণকে আমি হাতের সাহায্যে একটু ভালো করে মিশিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কিছু গরম মশলার গুঁড়া। সব কিছু একসাথে মিশিয়ে এবার আমি নর্মাল পানি দিয়ে একটা স্মুথ বেটার তৈরি করে নেব। পানিটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে পানি দিয়ে আমি এরকম ঘনত্বের একটা বেটার বানিয়ে নিয়েছি। বেটারের ঘনত্বটা একটু দেখিয়ে দিলাম। একটা আঙ্গুল ডোবালে আঙ্গুলটা বেটারের মধ্যে খুব ভালোভাবে কোট হয়ে যাচ্ছে। তো আমি বেগুনটা কেটে রেখেছি, আমি একেবারে পাতলা পাতলা করে নিই, হালকা একটু মোটা করে রেখেছি এবং বেগুনটাকে দশ মিনিট আগে লবণ মাখিয়ে রেখে দিচ্ছি। এতে করে বেগুনটা খুবই সফট হয়ে যাবে এবং বেগুনি ভাজার পরে খেতে অনেক বেশি মজার হবে। তো দশ মিনিট হয়ে গেছে। এবার আমি বেগুনিগুলোকে বেসনে কোট করে গরম তেলে দিয়ে দিচ্ছি। ভাজাভুজির বিষয়টা একটু মাথায় রাখবেন, যে কোনো ভাজাভুজির ক্ষেত্রে একটু সময় নিয়ে ভাজাটাই বেটার, কারণ চুলা যদি বাড়িয়ে দিয়ে তাড়াহুড়া করতে যান, ভাজি তো টেস্টি হবে না, সব পুড়ে একেবারে লাল হয়ে যাবে এবং ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই সব ভাজাভুজির সময় চেষ্টা করবেন চুলার আঁচটা লো রেখে একটু ধৈর্য সহকারে সময় নিয়ে ভাজার। তো আমি বেগুনিগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। তো বেগুনিগুলো ভেজে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো আমার সবগুলো বেগুনি ভাজা হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। ভালো লাগলে।